নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একদম নতুন স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ডিএর কী অবস্থা, কেন ডিএ দিচ্ছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চেয়েছেন এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের কি রায় রয়েছে, আজকের এই ভিডিও কিন্তু জানিয়ে দেওয়া হবে স্পষ্টভাবে। এবং জানিয়ে রাখি, এই ভিডিও শেষে একদম সঠিক তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কিন্তু আজকে একদম দারুণ বড় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ডিএ, সরকারের বকেয়া ডিএ কেন দিতে দেরি হচ্ছে, কবে দেওয়া হবে, আদৌ কি আপনারা পাবেন কি পাবেন না, সত্যি কথা কি আজকের এই ভিডিও শেষে আমি কিন্তু বলে দেব। চলুন আমরা অনস্ক্রিনে দেখে নিই ডিএ নিয়ে কী সমস্যা চলছে এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি বলতে চেয়েছেন ডিএকে নিয়ে। চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে, সুপ্রিম কোর্ট অবমাননা থেকে কবে মিলবে পঁচিশ পার্সেন্ট ডিএ, জানিয়ে দিলেন চন্দ্রিমা। তারপরে লেখা আছে দেখুন, অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ডিএ ইস্যুতে বড় মন্তব্য করল পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সুপ্রিম কোর্টের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ডেডলাইন ছিল সাতাশে জুন। তবে পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশ সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হয়। এসবের মাঝে বকেয়া ডিএ নিয়ে বড় ঘোষণা করলেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরে লেখা আছে তখন বড় ঘোষণা চন্দ্রিমা ভট্টাচার্যের। তারপরে সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার সময়সীমা শেষ হয়েছিল শুক্রবারই। যদিও এই নিয়ে নবান্নের তরফে কিছু জানানো হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছিল সরকার সুপ্রিম কোর্টের তরফে হলফনামা পেশ করে আরও বেশ খানিকটা সময় চাওয়া হয়। এবার এই বিষয়ে আজ সাংবাদিক বৈঠকে বড় মন্তব্য করেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, একটা ইন্টার লটারি অ্যাপ্লিকেশন করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বকেয়া ডিয়া প্রসঙ্গে সরকার কি মনে করছে, কেন দিতে পারছেন না বা কেন সময় চাওয়া হচ্ছে, সেই সবটাই জানানো হয়েছে মহামান্য আদালতের কাছে। এবার মাননীয় সুপ্রিম কোর্ট সেটা দেখবে এবং আবেদনের উপর শুনানি হবে। ডিএ ইস্যুতে সরকারি কর্মীদের হুঁশিয়ার প্রসঙ্গে রাজ্যের স্বাধীন অর্থমন্ত্রী জানান, কে অবমাননার কেস করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। যদি তাদের সেটা অধিকার থাকে তাহলে নিশ্চয় মামলা করবে। তবে এটা সত্যিই অবমাননার বিষয় কিনা সেটা সম্পূর্ণ মাননীয় বিচারপতি দেখবেন। আমরা কোনো দিনও কোথাও অবমাননার মামলা করি না বলে ইন্টারলটারি অ্যাপ্লি বকেয়া পঁচিশ পার্সেন্ট ডিএ নিয়ে ব্যাপক টানাপোড়েন। পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ পরিশোধের জন্য আবারও ছয় মাস সময় বাড়ানোয় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। বকেয়ার এই অংশ নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক নির্ধারিত ছয় সপ্তাহের সময়সীমা শুক্রবার শেষ হয়ে গেছে। রাজ্য সরকার তাদের আবেদনের নির্ধারিত সময়ের মধ্যে অর্থ পরিশোধ করতে না পারার কারণ হিসেবে তীব্র আর্থিক সংকটের কথা উল্লেখ করেছে। সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ পুনর্বিচারণের জন্য একটি আবেদনও দাখিল করেছে। আবেদনে বলা হয়েছে যে তারা বকেয়া ডিএ পঁচিশ শতাংশ সরকারি শীর্ষ আদালতে জমা দিতে প্রস্তুত। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় দেখে নেন, ষোলোই জুন সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএ পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছিল। সাতাশে জুন সময়সীমা শেষ হওয়ার সাথে সাথে এখন আগস্টে আবার এই মামলা শুনানির হওয়ার কথা রয়েছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, এখানে কিন্তু টাইম দেওয়া হয়েছিল ষোলোই জুন এবং ভালো করে দেখতে পাচ্ছেন দু হাজার নয় থেকে উনিশ সালের বকেয়া ডিএ পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ শোধ করার জন্য এবং সাতাশে জুন সেই সময়সীমা কিন্তু পার হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ডিএ দিতে পারেনি। সুপ্রিম কোর্টের কাছে আরও ছয় মাস কিন্তু সময় চেয়েছে। এর মূল কারণ হচ্ছে, আপনাদেরকে ভালো করে জানিয়ে দিই, খেয়াল রাখবেন, বকেয়া ডিএ দিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদমই কিন্তু রাজি নেই। ভালো করে মন দিয়ে শুনে নেবেন, যেনারা বকেয়া ডিয়া ডিএ বাকি আছে বা পাবেন আশা রাখছেন তেনাদের বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ দেওয়ার পক্ষে কিন্তু একদমই নয়। এই কারণে কিন্তু আপনাদের বারবার সুপ্রিম কোর্ট থেকে ডেট নিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে আপনাদেরকে। দেখতে পান যে ডিএ দেবে ডিএ দেবে অমুক তারিখে, এটা কিন্তু একদম ভুল তথ্য, সঠিক নয়। সঠিক এটাই হচ্ছে যে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একদমই কিন্তু রাজি নেই ডিএ দিতে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।